হুম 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 হুম। গ্রামের নাম বিজেশ্বর। রাকিব গ্রামের ডাকঘরে পিউনের চাকরি করে। দিনটা ছিল সোমবার। চিঠি বিলি করতে করতে তার প্রায় রাত হয়ে গেল।
মাঝ রাস্তায় এভাবে গাছ ভেঙে পড়ে আছে, অদ্ভুত তো, কোনো ঝড় বৃষ্টিও আসলো না, এই গাছটা রাস্তায় কি করে পড়লো?
গাছটার কাছে যেতেই কার যেন একটা কান্নার শব্দ শুনতে পেল। রাকিব কিছুক্ষণ কান্নার শব্দটা শুনতে পেল। ও দেখতে গেল কোথা থেকে কে কান্না করছে।
এই রাতের বেলা নির্জন এলাকায় কে কান্না করবে? মনে হয় কোনো মানুষ বিপদে পড়েছে, যাই গিয়ে দেখি। আপনি এখানে বসে কান্না করছেন কেন? কি হয়েছে আপনার?
আমার ঘরে আমার মা বাবা দুজনেই খুব অসুস্থ, তারা কোনো কথা বলছে না। আপনি আমার সাথে চলুন।
ছেলেটার এভাবে কান্না করা দেখে রাকিব সেই ছেলেটার সাথে যেতে রাজি হলো। ছেলেটা আগে আগে হাঁটতে লাগলো। একটু দূরে যাওয়ার পরই রাকিবের কিছুটা অস্বস্তি লাগলো। তার কেন জানি মনে হচ্ছে সে কোনো মানুষ না পিশাচের পেছন পেছন হাঁটছে। তারপর তারা দুজন ওই ছেলেটির বাড়িতে গেল। ছেলেটির বাড়িতে তার মা আর বাবা ছাড়া কেউ নেই। রাকিব আর ছেলেটি ঘরের ভেতরে প্রবেশ করলো। রাকিব দেখতে পেল একজন বৃদ্ধ বয়স্ক লোক খাটে শুয়ে আছে। রাকিব লোকটির কাছে গিয়ে দেখল লোকটি কোনো কথা বলছে না, চোখও নাড়াচ্ছে না। তারপর রাকিব নাড়ি চেক করে বুঝতে পারল লোকটি মারা গিয়েছে আরো আগেই। গা বরফের মতো ঠান্ডা হয়ে আছে। ওই ছেলেটি এক কোণে দাঁড়িয়ে আছে। রাকিবের তখন একটু ভয় হলো।
এই কি, উনি তো মারা গিয়েছে আরো আগেই।
ছেলেটি তখন কোনো কথা বলল না। রাকিব উল্টো দিকে ফিরতে ভয়ে তার হৃৎপিণ্ড শুকিয়ে গেল। রাকিব দেখল পিছনেই একটা মহিলার লাশ ঝুলানো, দেখে মনে হচ্ছে আত্মহত্যা করেছে। সেদিনের পর থেকে রাকিবের আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
গ্রামের সবাই মিলেও তন্ন তন্ন করে খুঁজেও রাকিবকে খুঁজে পেল না। এর কয়েকদিন পর আরও অনেক মানুষ ওই রাস্তা থেকে নিখোঁজ হয়ে যায়। প্রতিদিন একটা করে মানুষ নিখোঁজ হতে লাগলো। গ্রামে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ল। ওই রাস্তা দিয়ে আর কেউই যাতায়াত করে না। একদিন গ্রামের মোড়ল মশাই, প্রতিদিন একটা করে মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে, ওই রাস্তায় কি এমন আছে যারা ওইদিকে যায় তারাই আর ফিরে আসে না? বিষয়টা আমাকে দেখতে হবে, আসলে কি। আজকে রাতে যাব। মোড়ল মশাই আর তার সাথে একজনকে নিয়ে একটা ওঝার কাছে গেল এবং বলল, বিজেশ্বর গ্রামের সেই রাস্তাটা দিয়ে যারা যায় তারা নিখোঁজ হয়ে যাচ্ছে, কেন আর কিভাবে এসব হচ্ছে কিছু বুঝতে পারছি না আমরা।
আমি বুঝতে পেরেছি ওরা কারা। ওরা কোনো সাধারণ মানুষ না, মৃত আত্মা। ওই রাস্তা দিয়ে যারাই যাবে তাদেরকেই মেরে ফেলবে ওরা। ওদেরকে ওখান থেকে তাড়ানো এতটাও সহজ না।
কি করে ওদের ওখান থেকে তাড়ানো যাবে? কোনো উপায় আছে কি? কিছু একটা করেন আপনি।
একটা উপায় আছে, ওদেরকে ওইখানে ডেকে আনতে হবে, একটা যজ্ঞ করতে হবে, তারপরের সমাধান বের হবে।
তাহলে আজকে চলুন।
ঠিক আছে।
তারপর ওঝা সেই ভুতুড়ে রাস্তার পাশে যজ্ঞ করার জন্য বসলো। সামনে মোড়ল মশাই আর সাথে একজন ছিল।
হিং ক্রিং চামুন্ডা, হিং ক্রিং হিং, আয় সামনে আয় বলছি, আয় সামনে আয়।
তারপর সেই ভয়ঙ্কর ভূতটা সামনে আসলো।
তুই এখানে নিরীহ লোকদের কেন মারছিস?
শোন তাহলে, স্বর্ণের গহনা চুরির মিথ্যা অপবাদে আমাকে গ্রামের সবাই মিলে গলা কেটে নিরীহভাবে মেরে ফেলেছিল। গ্রামের এই মোড়ল তখন কোনো কথা বলেনি। ঘুষ খেয়ে চুরির মিথ্যা অপবাদ দিয়ে আমাকে মেরেছিল। আমার মৃত্যুতে আমার বাবা মাও মারা গিয়েছিল। এই মোড়লকে মেরে আমি এখান থেকে চিরতরে চলে যাব।
তারপর সেই পিশাচটা গ্রামের মোড়লকে মেরে ফেলল। তারপর থেকে সেই রাস্তায় আর কোনো মানুষ মরেনি। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।